মাযহাব যারা মানে না, এদের একটা যুক্তি আছে। কি যুক্তি? যে আমরা সহিহ হাদিসের উপরে আমল করি এবং কোরআনের উপরে, কোনো ইমামের কথা আমরা শুনি না, এরকম একটা কথা শোনা যায়, ঠিক না? তো আমাদের কথা হলো, ইমাম না আর কোনো বাবা না, কেউ না, কোরআন হাদিস এটা শিখার জন্য একজন ওস্তাদ বা মুরব্বী লাগবে কিনা, এটা আমাকে বলেন, লাগবে কিনা? কো এক স্ত্রীকে তালাক দিলেন, তালাকটা কয়েক প্রকারে হতে পারে, তালাকে বায়না, তালাকে রজই, তালাকে মোগাল্লাজ, একটা হতে পারে। কোন পর্যায়ে গেলে কতটুকু সম্পদ হলে আপনি যাকাত দিবেন, কতটুকু সম্পদ হলে আপনার উপরে যাকাত ফরজ, কোরবানি ওয়াজিব, এই টোটাল আইন কানুন নিয়ম যেগুলো আছে এগুলো জানার জন্য একজন মুরব্বী বা একজন আলেমের দরকার আছে না নাই? তো আপনি যে আলেমের কথা শুনে এই মাসলাগুলো শিখতেছেন, এখন যদি কেউ বলে কোরআন হাদিস থাকতে তুই ওনার কাছে কেন গেলি, কোরআন হাদিস থাকতে আমাদের এখানের প্রিন্সিপাল সাহেবের কাছে আসলি কেন একটা মাসলা জিজ্ঞেস করার জন্য, এই কথাটার কি যুক্তি আছে কোনো? কোরআন হাদিসকেই তো তিনি বুঝাই দিবেন, কোরআন হাদিসকেই তো আমি বুঝাচ্ছি। তো যে বেশি বুঝাবে, যে সবচেয়ে ভালো বুঝায়, এদের নাম হলো ইমাম। কয় মাযহাব মানো কেন কোরআন হাদিস থাকতে? কারণ তারা মাযহাবকে সুন্দরভাবে কোরআন হাদিসকে উপস্থাপন করছে। মাযহাব অর্থ হলো পথ, মত, রায়। তো আমরাও ইমামদেরকে মানি না কখন? যদি দেখি সে মন গড়া কথা বলেছে। ইমামদেরকে আমরা মানি তখন যখন দেখব তারা কোরআন হাদিস অনুযায়ী কথা বলেছে। দেখেন মুগীরা ইবনে শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, আতা সুবাতাতাল কওম ফাবালা ফাতাওয়াজ্জা ইলা আখিরিল হাদিস। নবীজি একটা কওমের কিনারে গেলেন, সেখানে গিয়ে নবী দাঁড়িয়ে প্রস্রাব করলেন। কি করলেন? দাঁড়িয়ে প্রস্রাব। এখন যে আপনি শুধু হাদিস পড়েন, আপনি তো দাঁড়ায় প্রস্রাব করবেন, কারণ নস স্পষ্ট যে নবী দাঁড়ায় প্রস্রাব করছে। আপনি এই সমাধান কোথায় পাবেন? এই সমাধানের জন্য আলেম, এই সমাধানের জন্য ইমাম। ইমামরা তখন সমাধান বের করে দিছে। নবীজি দাঁড়ায় প্রস্রাব করছে টোটাল জীবনে একবার, কয়বার? এবং নবীজি সবচেয়ে বেশি সময় কাটিয়েছে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহার কাছে। তার থেকে কোনো বর্ণনা এরকম নাই যে নবীজি জীবনে দাঁড়ায় প্রস্রাব করছে। যতগুলো বর্ণনা আসছে নবীজি ইস্তেঞ্জা করেছে বসে। তার মানে নবীজি ওই একবার কেন করেন? অবশ্যই কোনো সমস্যার কারণে। এই সমস্যা ফাইন্ড আউট করেছে ইমামরা যে নবীজির ওই বয়সে একটু কোমরে ব্যথা ছিল। আর এক বর্ণনায় এমন এক কওমের নিকট গিয়েছিল, ওখানে ময়লার স্তূপ, উঁচু উঁচু জায়গা, নবী যদি বসে প্রস্রাব করতেন প্রস্রাব সিটে গায়ে এসে নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যে কারণে নবী দাঁড়ায় প্রস্রাব করছে। এই দুইটা সমস্যা ইমামরা এবার সমাধান এনে দিয়েছেন, তোমরাও যদি কোনো সমস্যার সম্মুখীন হও দাঁড়ায় প্রস্রাব করা জায়েজ আছে, নচেত হারাম। কত সুন্দর কথা। কিন্তু আপনি যদি শুধু এবারত দেখতেন, হাদিসটা স্পষ্ট দেখতেন, তখন আপনার ভিতরে একটা জিনিস কাজ করতো যে না, নবী দাঁড়ায় করছে, আমিও করব। আমি আপনার অ্যাপ্রোচকে, আপনার মতকে মোটেও দ্বিখণ্ডিত করতেছি না, আমি জাস্ট বুঝাচ্ছি যে আমরা কোনো যারা মাযহাব মানি, আবু হানিফা রহমতুল্লাহ, ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল, এদের যে কথাগুলো, এগুলো যদি তারাই বলেছে, ইলামুল মুওয়াক্কিন দারুল ইফতায় আমরা তামরিন সেখানেও পড়েছি যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলেছেন, ইদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যেই হাদিস সহি ওইটাই তো আমার মাযহাব। তোমরা যদি দেখো আমার হাদিসে কোনো দুর্বলতা আছে, আমার আমার কোনো মাসআলা কোরআন হাদিসের উল্টা, দেয়ালে ছুঁড়ে মারো, মানার দরকার নাই, তাদের কথা। এখন আপনারও মাযহাব মানার দরকার নাই কখন? যখন ওই ইমামদের মতো যোগ্যতা আপনার হবে। ডক্টর জাকির নায়েকের একটা লেকচার ভলিউমে আছে, সে পূর্বে মাযহাবের ব্যাপারে অনেক কঠোর ছিল, পরবর্তীতে সে যখন পুরো মাযহাব নিয়ে পড়ালেখা করলো, ফাইনালি সে বলতে বাধ্য হলো, এই পৃথিবীতে সবচেয়ে বড় যদি জ্ঞানী এসে থাকে, সর্বশ্রেষ্ঠ জ্ঞানীর মধ্যে চারজন হলো এই চার ইমাম, সুবহানাল্লাহ। এবং জাকির নায়েক বলেছে, কেউ যদি সহজভাবে কোরআন হাদিসকে মানতে চাও, সহজ ব্যাখ্যা নিতে চাও, ইমামদের থেকে নাও, কারণ ওনরা সহজভাবে ব্যাখ্যা করে দিয়েছেন। এখন আপনার মধ্যেও যদি ইলমে নাহুর জ্ঞান থাকে, সারফ, বালাগাত, ফাসাহাত, মান্তেক, ইলমুল মানি, ইলমুল কালাম, ইস্তেআরার ইলম, এই যত ইলম আছে, তাফসিরের জ্ঞান, সব যদি আপনার মধ্যে থাকে, আপনারও মাযহাব মানার দরকার নাই। কিন্তু ফাইনালি আমাদের মধ্যে কি ওই জ্ঞান আছে? আমাদের বর্তমান পৃথিবীতে যত বড় বড় আল্লামা, জাস্টিস আল্লামা তাকি ওসমানী হাফিজাহুল্লাহ তাআলা, উনি নিজে বলেছেন, আমাকে তো অনেক বড় আলেম মনে করা হয়, আর আমি মনে করি আমি আবু হানিফার পায়ের জুতার দুলার সমানও না। আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির নাম আপনারা অনেকে শুনেছেন। উনার একটা হরফ একবার পড়লে চল্লিশ বছর মনে থাকতো। কত বছর? ভুলতেন না, এমন জ্ঞান আল্লাহ দিয়েছে। ওনাকে ওনার শাগরেদরা প্রশ্ন করেছে দারুল উলুম দেওবন্দে, আপনাকে আল্লাহ এত জ্ঞান দিয়েছে, আপনি কেন আর এক মাযহাবের অনুসরণ করতেছেন? কোরআন হাদিস তো নিজেই পারেন, নিজে লেখেন। আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ কয়, আমি তো পাগল না, আমি শুরু করছিলাম যে আমার তো আমার মাযহাব মানা দরকার না, আমি আলহামদুলিল্লাহ বুঝি সবকিছু। ইস্তেদাদ করার ক্ষমতা, শুধু ইস্তেদাদ না, ইস্তিমবাত। ইস্তিমবাত কাকে বলে? ইস্তিমবাত বলে গভীর মাটির তলদেশ থেকে খনি টাইনে উঠানোর নাম ইস্তিমবাত। এমন জ্ঞান আল্লাহ দিয়েছে তাকে। তো আমিও যখন মাসআলা লেখা শুরু করলাম, মাসআলা লিখতেছি লিখতেছি লিখতেছি, আনোয়ার শাহ কাশ্মীরি বলতেছেন, লিখে যখন আমি এক জায়গায় করলাম, বাইশ খণ্ডের একটা বই লেখা শুরু করছি, এক খণ্ড পরিপূর্ণ হয় নাই, তখন আমি অর্ধেক লেখা হয়েছে। এরপর আমি একটু মাযহাবের ইমামদের ভিতরে গেলাম একটা নুক্তা আনার জন্য। আমি গিয়ে দেখি আমি যা যা লিখছি শত শত বছর আগে ইমাম আবু হানিফা সব লিখে থুয়ে গেছে। আমি যেই সমাধান লেখতাছি এটা দেখি ইমাম শাফি লিখে গেছে, ইমাম মালিক রহিমাহুল্লাহ লিখে গেছে। সুতরাং আমি বুঝলাম বর্তমান যুগে যত সমস্যার সমাধান মাসালা কেন্দ্রিক ইমামরা আলহামদুলিল্লাহ সমাধান করে গেছেন। এরপরও যদি কোনো সমস্যা মানে যুগ উপযুগ অনুযায়ী অনেক মাসালা নতুন নতুন তৈরি হয় যুগের চাহিদা অনুযায়ী, তো ওই সমস্ত মাসালার ব্যাপারেও তারা এত সুন্দর দিক নির্দেশনা দিয়ে গেছে যে ওলামা একরাম, জুমহুর ওলামা একরাম এক জায়গায় বসলে এই মাযহাব দিয়েই তারা আবার সমাধান বের করতে পারবে। সুবহানাল্লাহ। তো আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছিলাম আমার নবীজির ব্যাপারে, জন্মের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্ম বৃত্তান্ত নিয়া যে পরিমাণে মিলাদ নিয়া এ দেশে তর্ক হয়, বহির্রাষ্ট্রে তর্ক হয়, আসলে কি মিলাদ কোন আমলের বিষয়? নবীজি জন্ম হয়েছেন খুব বরকতি ভাবে এবং অন্য অন্য লেভেলের জন্ম, তার আশ্চর্যজনক জন্ম। এখানে আমল করার কি আছে? আছে কিছু? আমল করার কিছু না। আমল কি করব? আমার নবীজির জন্মটা সবচেয়ে আলাদা ছিল, এক্সট্রাঅর্ডিনারি ছিল। সুতরাং এই নবীজি কেমন নবী এটা বোঝার জন্য সিরাতুন নবীতে যেতে হবে। নবীজির সাত বছর বয়স থেকে চার বছর, পাঁচ বছর, ছয় বছর, সাত বছর থেকেই নবীর জীবন জীবনী বৃত্তান্ত তুমি পড়ো, তাহলেই বুঝবা আসলে আমার নবী কেমন ছিল।